আসসালামু আলাইকুম। প্রতিদিন সকালবেলা রান্নাঘরে গিয়ে দেখি যে চুলায় গ্যাস থাকে না, তো আজকে রান্নাঘরে গিয়ে দেখলাম একটু গ্যাস আছে, তো ভাবলাম যে আজকে ছেলেদেরকে সকালবেলা একটু অন্যরকম কিছু নাস্তা টাস্তা বানায় দেওয়া যাক। তো এক চুলায় ভাত বসায় দিলাম, আর এদিকে আমি আমার নাস্তা বানানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি, কারণ বারবার রান্নাঘরে আসতে ভালো লাগে না এই গরমে। তো আমি এই যে একটা কড়াইতে কয়েক কোয়া রসুন আর দুইটা হচ্ছে কাঁচামরিচ কুচি করে নিছি, আর একটু মশুরের ডাল এখানে ভালোভাবে ধুয়ে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এর মধ্যে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। তারপর এটা চুলায় বসিয়ে দিয়ে সব কিছু সুন্দরভাবে সিদ্ধ করে নিব একদম ঝরঝরে করে। তো আমার এই যে ডালটা সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে কিন্তু কোনো পানি নাই, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এরপর আমি একটা বাটিতে এখানে ময়দা নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিচ্ছি কিছুটা সাদা তিল। তিল অনেক পুষ্টিকর একটা খাবার, এটা আমরা সবাই জানি। এর মধ্যে দিলাম যে এটা যখন ভাজা ভাজা হবে তিলের ঘ্রাণের কারণে এটা অনেক বেশি মজা লাগবে। এরপর একটু সয়াবিন তেল দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে রুটির মতো করে একটা ডো বানিয়ে নিচ্ছি। এখানে একটা মাছি বারবার শুধু আমাকে এসে অনেক বিরক্ত করতেছিল। তো আমার ডোটা বানানো হয়ে গেছে। এখান থেকে আমি অর্ধেকটা ছিঁড়ে নিয়ে নিচ্ছি। এরপরে এই অংশটা দিয়ে আমি একটা বড় করে রুটি বেলে নিব। এই যে রুটির ভিতরে কিন্তু সাদা তিলগুলো দেখা যাচ্ছে। এখন হচ্ছে এর উপর আমি যে ডালটা প্রথমে সিদ্ধ করে রাখলাম, এই ডালটাকে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। ডালটা যেহেতু একদম ঝরঝরে, এটা যাতে রুটির সাথে একদম লেগে যায় এই জন্য আমি একটু হাত দিয়ে চেপে চেপে দিব। আর যে রসুনের কোয়াগুলো ছিল এগুলো আমি হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। এই রুটিটা বেলার সময় কিন্তু একদম গোল করার দরকার নাই, বাংলাদেশের মানচিত্রের মতো হলেও সমস্যা নাই। ডাল দেওয়া শেষ। এখন আমি হচ্ছে কিছুটা পেঁয়াজ কুচি করে নিছি। এখন একটু করে পেঁয়াজ কুচি এটার উপরে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি একটা ছুরি দিয়ে এটাকে যেভাবে ভাগ ভাগ করে কেটে নিব। এখন এই যে এক পাশ থেকে এটাকে একদম রোলের মতো করে নিচ্ছি আমি। এই যে এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এইভাবে সবগুলোকে রোল করে নিব।
আমি সবগুলো রোল এভাবে রেডি করে নিচ্ছি। আর এদিকে আমি হচ্ছে একটু ডো নিয়ে এখানে যে তিনটা ডাল পুরিও বানিয়ে নিছি। আসলে আমার একটা রেসিপি থেকে দুই তিনটা রেসিপি করতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে দুইটা ডিম নিয়ে নিলাম, এই ডিম দুইটাকে ভালোভাবে একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিলাম। এখন চলে যাবো চুলায়। চুলায় আগে থেকেই তেলটা বসায় রাখছি। তেলটা গরম হয়ে আসলে আমি যে রোলগুলো বানায় রাখলাম ওখান থেকে একটা করে নিয়ে এই ডিমের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তেলের ভিতরে ছেড়ে দেবো। এই যে এটাতে যেহেতু ডিমে ডুবিয়ে নিছি, এটা কিন্তু তেলে দেওয়ার পর একটু ফেনা ফেনা হবে, এটা কোনো সমস্যা নেই। সবগুলো মানে পুরোপুরিভাবে ভাজা হলে ঠিক হয়ে যাবে।
এবং পরিমাণ উপকরণ পাওয়া যায়। হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, হলদের ফাঁকি, জিরার ফাঁকি, জিরা, কালি জিরা, সরিষা, পাঁচফোড়ন, দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা, তেজপাতা, ধনেপাতা, মেথি, মাংসের মশলা, বিরিয়ানি মশলা, নানান রকমের সবজি মশলার গাড়ি, মশলার গাড়ি।
এখন আমি চুলার আঁচ একটু কম রেখে একদম উল্টে পাল্টে এগুলোকে মানে মুচমুচে করে ভেজে নিব। তো আমার এইগুলো ভাজা হয়ে গেছে। আমি তেলটা ঝরিয়ে তুলে আবার একটা টিস্যুর উপরে রেখে দিচ্ছি, যেন এক্সট্রা তেলগুলো টিস্যু থেকে টেনে নেয়। আমার রোলগুলো ভাজা শেষ করে আমি যে তিনটা পুরি বানিয়ে নিয়েছিলাম ওই পুরিগুলো এখানে ভেজে নিচ্ছি। আসলে আমার ছেলেদের আর আমার আমাদের একটু ভাজা পোড়া খাবার একটু বেশিই পছন্দ। তো এই খাবারগুলো আমি যদি বাইরে কিনতে পাঠাইতাম আমার সকাল সকাল কতগুলো টাকা খরচ হইতো। ঘরে যেহেতু সব কিছু আছেই, তো ভাবলাম যে ঘরেই বানিয়ে নেওয়া যাক। তো আমার সব কিছু এই যে ভাজা শেষ। পুরিগুলোও কিন্তু আমার একদম দোকানের মতোই হয়েছিল। আমরা বাসায় এখন যে তিনজন মানুষ, তো তিনজনের তিনটা পুরি। এখন আমি এখানে রোলগুলো হচ্ছে ছেলেদের খেতে দিব, এই জন্য একটু টমেটো সস ওপর দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ ওরা সস অনেক পছন্দ করে আর দেখতেও আকর্ষণীয় লাগবে সসটা দেওয়ার কারণে। তো এই হচ্ছে আমার রোলের ভিতরের অংশটা, ওপরটা একদম মুচমুচে আর ভিতরে কিন্তু একদম সফট। আর আমি যে ডিমে হচ্ছে রোলগুলো ডুবিয়ে ভাজছিলাম সেখান থেকে একটু ডিম বেশি হয়েছিল, ওই ডিমটুকু আমি একটু লবণ ছিটে ভেজে নিলাম। আর যে এই যে এখানে ডাল সিদ্ধ বেশি হয়েছে, এটাকে আমি এখানে একটু পেঁয়াজ কুচি আর সরিষার তেল দিয়ে ভর্তা বানিয়ে নিচ্ছি। ওইদিকে আমি যে ভাত বসায় রাখছিলাম সেটা আমার ভাতটাও হয়ে গেছে। এখন এই ভর্তাটা দিয়ে আর ওই ডিম ভাজিটুকু দিয়ে আমি একটু গরম ভাত খেয়ে নেবো সকাল সকাল। আমার একটা ডাল সিদ্ধ থেকে তিনটা রেসিপি হয়ে গেল। গরম গরম ভাতের সাথে ডিম ভাজা আর ডাল ভর্তা, সেই স্বাদ। আল্লাহ হাফেজ।